প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নেইমারের বাবার আয় মেসির চেয়েও বেশি। বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ফুটবলারদের তালিকার উপরের দিকেই আছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। কিন্তু একটি সূত্র বলছে, ব্রাজিলের নেইমারের বাবার আয় মেসির চেয়েও বেশি। বাবা নেইমার ছেলের কল্যাণে যে পরিমাণ অর্থ আয় করছেন তা মেসির গেল চার বছরে বার্সেলোনা থেকে যা পেয়েছেন তার চেয়েও বেশি। দুই হাজার তেরো সালে নেইমার বার্সায় যোগ দেওয়ার কিছুদিন পর চুক্তির নানা গোপন শর্ত ফাঁস হয়, যেখানে দেখা যায় যে অঙ্ক দিয়ে বার্সা নেইমারকে কিনেছে বলা হয়েছিল তার চেয়ে অনেক বেশি অর্থ গুনতে হয়েছে বার্সাকে। আর এই অর্থের সবই গেছে নেইমারের বাবার বিভিন্ন নামের প্রতিষ্ঠানে। বার্সেলোনা ও পিএসজি থেকে নেইমারের বাবার বাষট্টি মিলিয়ন ইউরো আয়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পিএসজিতে যোগ দিলে নেইমারের বার্ষিক বেতনের পনেরো শতাংশ যাবে তার বাবার অ্যাকাউন্টে। নেইমারের বাবা বার্সেলোনা থেকে পাবেন ছাব্বিশ মিলিয়ন ইউরো, আর এটা হাতে পেয়ে গেলে আয়ে ছাড়িয়ে যাবেন মেসিকে।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।